সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বিষয় গণিত মডেল টেস্টগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে বেশ কয়েকটি মানে এক কথায় প্রশ্নোত্তর এবং মডেল টেস্টগুলো নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল চার এর সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেবো। দেখো, তোমাদের ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং এক কথায় প্রশ্ন উত্তর থাকবে। তো এগুলো মূলত আমাদের টেস্ট পেপারে দেওয়া রয়েছে। আমরা মূলত আলোচনা করব তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ খ বিভাগ, সেগুলো নিয়ে। দেখো, আমাদের এক নম্বর কয়ে বলা হয়েছে একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি যদি thirty seven divided by six হয় তাহলে সংখ্যাটি কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। খ নম্বর বলা হয়েছে ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান এই বাইনারি সংখ্যাটিকে দশমিকে প্রকাশ করতে বলা হয়েছে। এবং গ নাম্বার দেখো, একটি বৃত্ত রয়েছে এবং বৃত্তের চারপাশে একটি কি রয়েছে, একটা রাস্তা রয়েছে। এখন বলা হয়েছে চার সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তদ্বয়ের কেন্দ্র একই, দাগান্বিত অংশের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে। ঘ নাম্বার বলা হয়েছে তিনটি অবিচ্ছিন্ন তথ্যের উদাহরণ লিখো। ও নাম্বার হচ্ছে একটি বক্সের আয়তন যদি একটি বাক্সের আয়তন যদি আঠারো X power five Y cube Z মানে জেড পাওয়ার সিক্স ঘন একক হয় এবং অপর একটি বাক্সের আয়তন যদি twenty X power seven Y square এবং জেড পাওয়ার নাইন ঘন একক হয় তাহলে বাক্স দুটির দৈর্ঘ্য সমান হলে বৃহত্তম দৈর্ঘ্য কত হবে তা বের করতে বলা হয়েছে। ছ নম্বর বলা হয়েছে যে চার সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কোনো সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল যদি সিক্সটিন পাই বর্গ বর্গমিটার হয় তাহলে ভূমির ব্যাসার্ধ আমাদের বের করতে বলা হয়েছে। ছ নম্বর হচ্ছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার এবং প্রস্থ টু সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে থ্রি সেন্টিমিটার হলে ঘনবস্তুটির বৃহত্তম পৃষ্ঠ দুটির ক্ষেত্রফল নির্ণয় করো। এবং জ নম্বর বলা হয়েছে একটি বোতলের সিপির পরিধি এবং ব্যাসার্ধের পার্থক্য হচ্ছে ফোর সেন্টিমিটার হলে সিপিটির ব্যাস মাপা হলে কত সেন্টিমিটার পাওয়া যাবে সেটি আমাদেরকে বের করতে বের করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা চলো এগুলোর আমরা উত্তর দেখে নেব। আমরা প্রত্যেকটি প্রশ্ন ভালো করে পড়বো এবং সুন্দর মতো করে উত্তরগুলা বোঝার চেষ্টা করব। তো আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম সপ্তম শ্রেণী বিষয় গণিত বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ মডেল টেস্ট প্রশ্ন নিয়ে, প্রশ্ন চার নিয়ে। তো শিক্ষার্থীরা এই মডেলটি নেওয়া হয়েছে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে। তো আজকে আলোচনা করব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো, তোমাদের ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে থার্টি সেভেন অর্থাৎ thirty seven divided by six হলে সংখ্যাটি কত, এটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটি আমরা করবো, ধরি সংখ্যাটি হলো এক্স এবং এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা হবে ওয়ান বাই এক্স, অর্থাৎ একটি সংখ্যা যদি এক্স হয় তাহলে ওর বিপরীত গুণাত্মক বিপরীত সংখ্যাটা হবে ওয়ান বাই এক্স। তাহলে দেখো শর্ত মতে তাদের সমষ্টি দেওয়া ছিল, তাহলে x plus one by x equal to দেওয়া ছিল thirty seven divided by six. এখান থেকে যদি আমরা এক্স কে কমন নেই, লসাগু নেই, তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে, এদিক ছিল থার্টি সেভেন বাই সিক্স ছিল, রাখলাম। এখন দেখো এখানে যদি আমরা গুণ করে দিই আর গুণ, তাহলে সিক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে সিক্স এক্স স্কোয়ার, সিক্স এর সাথে ওয়ান গুণ করলে সিক্স একে সিক্স হবে। আর এখানে যে এক্স ছিল এক্স এর সাথে সাঁইত্রিশ যদি গুণ করে দেই তাহলে সাঁইত্রিশ এক্স হবে। এখন আমরা কি করবো, সাঁইত্রিশ এক্সটা ঢুকিয়ে নেবো, তাহলে সিক্স এক্স স্কোয়ার এই প্লাসটা পাশে যা মাইনাস পাশে যদি চলে আসে মাইনাস হয়ে যাবে, তাহলে thirty seven x plus six equal to zero. দেখো এটা একটা উৎপাদকে বা উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে। তো এটাকে যদি থার্টি সেভেন এক্সকে যদি আমরা ভাঙি তাহলে এভাবে লিখতে পারি যে সিক্স এক্স স্কোয়ার, এই থার্টি সেভেন এক্সকে আমরা লিখতে পারি thirty six x minus six, plus six ছিল প্লাস সিক্স রাখলাম, ইকুয়াল টু জিরো ছিল রাখলাম। এখন এখান থেকে যদি আমরা কমন নিই, সিক্স এক্স কে কমন নিলাম, তাহলে থাকবে এক্স মাইনাস সিক্স, এখান থেকে চিহ্ন সংখ্যা কমন নিলে থাকবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান যদি কমন নিই তাহলে এক্স মাইনাস সিক্স থাকতেছে ইকুয়াল টু জিরো। এখন বাইরে থাকতেছে কি বলতো, বাইরে থাকতেছে সিক্স এক্স মাইনাস ওয়ান, এই যে সিক্স এক্স মাইনাস ওয়ান, আর ভিতরে হচ্ছে এক্স মাইনাস সিক্স, এই যে x minus six equal to zero. এখন দুইটা ইকুয়াল টু জিরো, একবার x minus six equal to zero দিলে এখানে আসবে মূলত ছয়, এবং six x minus one equal to zero নিলে আসবে ওয়ান বাই সিক্স। তাহলে আমরা বলতে পারি যে এখানে এক্স এর ভ্যালু হচ্ছে one by six comma six. আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো তোমাদের খ নাম্বার দেখো খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান বাইনারি সংখ্যাটিকে ডেসিমেলে বা দশমিকে রূপান্তর করো। তাহলে প্রথমে যে সংখ্যাটি ছিল আমি এই সংখ্যাটি এখানে বসিয়ে দিয়েছি। আর আমরা জানি যে দশমিকের যে একটা বেস্ট নাম্বার রয়েছে, অর্থাৎ মেমোরি কার্ডের মধ্যে একটা জিবি নাম্বার রয়েছে, সেটা আমরা জানি যে প্রথমে এক, তারপরে দুই জিবি, দুইয়ের জিবি হচ্ছে চার, চারের দ্বিগুণ হচ্ছে আট, আটের দ্বিগুণ হচ্ছে ষোলো, এভাবে আগাবে, ঠিক আছে। এবং এই সংখ্যাগুলোর নিচে আমি যে সংখ্যাটা ছিল ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান এগুলো ব্যবহার করেছি। এখন আমরা মূলত কাউন্ট করবো যেগুলোর নিচে ওয়ান আছে ওগুলা, শূন্যগুলোকে কাউন্ট করার কোনো দরকার নেই। তাহলে দেখো তো ওয়ান, দেখো ষোলোর নিচে ওয়ান আছে, তাহলে ষোলোকে কাউন্ট করবো। আটের নিচে শূন্য আছে, কাউন্ট করার দরকার নেই। চারের নিচে এক আছে, তার মানে যেখানে এক ওটা কাউন্ট করবো, তাহলে একটা হবে চার, চারটা হবে। আবার দেখো দুইয়ের নিচে শূন্য আছে, দুইকে কাউন্ট করবো না। একের নিচে এক আছে, তাহলে একে কাউন্ট করবো। তোমরা যদি যোগ মানে সবগুলো যোগ করে দাও, এটা একুশ ডেসিমেল আসবে। তো এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার গ নম্বর প্রশ্ন দেখে নিই। দেখো আমাদের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি বৃত্ত রয়েছে, বলা হয়েছে চার সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তদ্বয়ের কেন্দ্র একই এবং দাগান্বিত অংশের ক্ষেত্রফল কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে, অর্থাৎ যতটুকু দাগা রয়েছে সেটার ক্ষেত্রফল বের করবো। দেখো এর সমাধান আমরা এভাবে করবো যে বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার বর্গ একক, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল হবে কত, পাই আর স্কোয়ার, মানে আর বলতে ফোর, তাহলে এটা হবে ষোলো পাই।
সিক্স সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট মানে বৃত্তের ক্ষেত্রফল হবে কত? পাই সিক্স স্কোয়ার, তার মানে ছত্রিশ পাই এত বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের দাগান্বিত অংশটা যে রয়েছে এটা পুরা বৃত্ত থেকে যদি আমরা এই অংশটা বাদ দিয়ে দিই তাহলে মূলত দাগান্বিত অংশটা চলে আসবে, তাই না? তাহলে এখন আমরা বের করবো যে দাগান্বিত অংশের ক্ষেত্রফল হচ্ছে ওই যে ছত্রিশ পাই থেকে ষোলো পাই বাদ দিতে হবে, তাহলে আসবে এটা টোয়েন্টি পাই। এখন পায়ের মধ্যে এখানে বসিয়ে দিই three point one four one six, এটা ক্যালকুলেশন করলে আসবে বাষট্টি দশমিক আট এত বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা গ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা ঘ নম্বর প্রশ্ন দেখে নিই। দেখো ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে তিনটি অবিচ্ছিন্ন তথ্যের উদাহরণ লিখো। তাহলে সমাধান ভাবে লিখবো যে তিনটি অবিচ্ছিন্ন তথ্যের উদাহরণ হলো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা, দুই নম্বর হচ্ছে শিক্ষার্থীদের ওজন, তিন নম্বর হচ্ছে শিক্ষার্থীদের শরীরের তাপমাত্রা। তো এখন দেখো, এখন আমরা ও নম্বর প্রশ্নটি দেখব। দেখো ও নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বাক্সের আয়তন হচ্ছে eighteen x power five y cube z power six ঘন একক এবং অপর একটি বাক্সের আয়তন হচ্ছে twenty x power seven y square z power nine ঘন একক। বাক্স দুটির দৈর্ঘ্য সমান হলে বৃহত্তম দৈর্ঘ্য কত হতে পারে তা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো এর সমাধান বের করবো যে সমাধান বাক্স মানে বাক্স দুটির দৈর্ঘ্য সমান হলে বৃত্ত মানে বৃহত্তম দৈর্ঘ্য হবে eighteen x power five y cube z power six ও twenty x power seven y square z power nine এর গসাগু। অর্থাৎ এই দুইটা সংখ্যা আমাদের গসাগু বের করতে হবে। তাহলে দেখো আমরা মূলত এইটিন এক্স পাওয়ার সেভেন মানে x power five y cube এবং জেড পাওয়ার সিক্স এর গসাগু বের করলাম। তাহলে এইটিনকে আমরা লিখতে পারি টু গুণন থ্রি গুণন থ্রি এবং এখানে এক্স আছে পাঁচটা, এখানে পাঁচটা এক্স ব্যবহার করেছি এবং এখানে দেখো জেড আছে ছয়টা, এখানে ছয়টা জেড ব্যবহার করা হয়েছে এবং ওয়াই আছে এখানে তিনটা, এখানে তিনটা ওয়াই ব্যবহার করেছি। সেম ভাবে আমি টোয়েন্টিকে ভাঙিয়েছি দুই গুণন দুই গুণন পাঁচ এবং এক্স গুলোকে ভাঙছি, ওয়াই গুলোকে ভাঙছি, জেড গুলোকে ভাঙছি। এখন এগুলোর মধ্যে আমাদের মূলত কমন উপাদানগুলো নিতে হবে যেগুলো উভয় ক্ষেত্রে আছে। তাহলে দেখো এখানে আমরা লিখবো যে এবার দুটি বৃত্তের উৎপাদকগুলোকে উপস্থাপন করি, অর্থাৎ এই যে উৎপাদকগুলো পেলাম এটা দুইটা বৃত্তে উপস্থাপন করতে বলছে। প্রথম যে বৃত্তটি রয়েছে সেই বৃত্তে হচ্ছে ওই যে প্রথমে যে সংখ্যাটা ছিল অর্থাৎ টু মানে twenty x power seven y square z power কিউবের মানগুলো বেশ ব্যবহার করেছি এবং দ্বিতীয়টাতে আমরা ব্যবহার করেছি eighteen x power five y cube এবং জেড পাওয়ার সিক্স এর ভ্যালুগুলো এবং কমন উপাদানগুলোকে আমি যেগুলো উভয় ক্ষেত্রে রয়েছে সেগুলোকে আমি এই যে মিডিলে দাগ করে রেখেছি। তাহলে আর এদিকে হচ্ছে টোয়েন্টি এক্স পাওয়ার মানে x power seven y square z power nine, এখানে আমি eighteen x power five y cube z power six ব্যবহার করেছি। তাহলে এখানে নির্ণয় গসাগু হবে কমন উপাদানগুলো। তাহলে এখানের মধ্যে যে কমন উপাদান রয়েছে দেখো এখানে টু একটা রয়েছে, এক্স এখানে গুণ করলে পাবা পাঁচটা, তাহলে এক্স পাওয়ার ফাইভ, ওয়াই পাবা দুইটা এবং জেড পাওয়ার পাবা ছয়টা। তাহলে আমরা বলতে পারি যে বাক্স দুটির বৃহত্তম দৈর্ঘ্য হবে two x power five y square z power six একক। আশা করি তোমরা ইউ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা চ নম্বর প্রশ্নটি দেখে নিই। দেখো চ নম্বর প্রশ্নে বলা হয়েছে চার সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কোনো সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে সিক্সটিন পাই বর্গমিটার হলে ভূমির ব্যাসার্ধ কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে।
তাহলে দেখো এর উত্তরটা আমি লিখবো যে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি টু পাই আর এইচ। তাহলে এখানে উচ্চতা দেওয়া আছে চার সেন্টিমিটার। তাহলে আমরা যদি এখানে বক্রতলের ব্যাসার্ধটা বের করি তাহলে বক্রতল ব্যাসার্ধ আর কে রাখি দিয়ে যদি পার করে দিয়ে দিই, গুণ আছে দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে বক্রতলের ক্ষেত্রফল divided by two pi H. এখানে দেখো বক্রতলের ক্ষেত্রফলের জায়গায় ষোলো পাই ব্যবহার করেছি, টু এর জায়গায় টু পাই ছিল রাখলাম, এইচ এর জায়গায় ফোর। তো এটা যদি আমরা কাটাকাটি করি এটা আসবে ফোর অর্থাৎ টু সেন্টিমিটার। আশা করি তোমরা ছ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছ। চলো এবার আমরা ছ নম্বর প্রশ্ন দেখে নিই। দেখো ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি আয়তাকৃতির ঘনবস্তু দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে টু সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে থ্রি সেন্টিমিটার হলে ঘনবস্তুটির বৃহত্তম পৃষ্ঠের দুটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো এই সমাধান আমি করবো যে দৈর্ঘ্য এল ইকুয়াল টু, আমরা জানি দৈর্ঘ্যকে এল বা লেন্থ বলা হয়, এই জন্য দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করেছি, এবং প্রস্থকে ব্রেথ বলা হয়, এই জন্য বি দ্বারা প্রকাশ করেছি, এবং উচ্চতাকে সি দ্বারা প্রকাশ করা হয়, এইচ দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য এটা মানে হাইট আর কি, এই জন্য আমি এইচ ব্যবহার করেছি। তাহলে দৈর্ঘ্য দেওয়া ছিল, প্রস্থ দেওয়া ছিল, উচ্চতা দেওয়া ছিল, ব্যবহার করলাম। এখন বৃহত্তম পৃষ্ঠের দুটির আয়তন হবে কি টু টু এল আর আর কি, এখানে এল আর এইচ ব্যবহার করতে হবে, টু এল এইচ। তো এখানে টু এর জায়গায় টু এর মান এবং এল এর জায়গায় এল এর মান এবং এইচ এর জায়গায় এইচ এর মান, এটা ক্যালকুলেটর করে আসবে থার্টি বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা ছ নম্বর প্রশ্ন বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা বর্গীয় জ নম্বর প্রশ্ন দেখে নিই। দেখো বর্গীয় জ নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি বোতলের সিপির পরিধি এবং ব্যাসার্ধের পার্থক্য ফোর সেন্টিমিটার, সিপিটির ব্যাস মাপা হলে কত সেমি পাওয়া যাবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। অর্থাৎ একটা বোতল আছে, বোতলের মধ্যে যে সিপি থাকে অর্থাৎ যে মুখটা থাকে সেই মুখটার আর কি ব্যাসার্ধ বের করতে বলা হয়েছে। তাহলে ধরি সিপির ব্যাসার্ধ হচ্ছে আর, যেহেতু বোতলের সিপি বৃত্তাকার, আমরা জানি আসলেই যে বোতলের যে আমরা সিপিগুলো দেখি অর্থাৎ কর্কগুলো যে দেখি সেগুলো মূলত কি হয় বৃত্তাকার হয়ে থাকে, সুতরাং সিপির পরিধি হবে টু পাই আর, যেহেতু বৃত্তের পরিধি সমান। তাহলে শর্ত মতে আমাদের দেওয়া ছিল যে আমাদের বলে দিয়েছিল যে পরিধি এবং ব্যাসার্ধের পার্থক্য, তাই পরিধি মানে হচ্ছে টু পাই আর আর ব্যাসার্ধ হচ্ছে আর ইকুয়াল টু ফোর দেওয়া ছিল। তো এখান থেকে যদি আমি আর কমন নেই তাহলে থাকবে two pi minus one equal to four ছিল, ফোর রাখলাম। এখান থেকে আর এর ভ্যালুটা আমাদের বের করতে হবে, তাহলে আর কে রাখে দিলাম, এখানে টু পাই মাইনাস ওয়ানটা এদিক ছিল গুণ, এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে four divided by two pi minus one, ফোরের জায়গায় ফোর ব্যবহার করেছি, টু এর জায়গায় টু, পায়ের মান three point one four one six অর্থাৎ ওয়ান ফোর, এখানে ওয়ান ব্যবহার করেছি। এটা যদি ক্যালকুলেটর করে দিই এটা আর এর ভ্যালুটা আসবে four divided by five point two eight. তাহলে এটাকে যদি আবার ডিভাইড করি তাহলে আর এর ভ্যালুটা আসবে শূন্য দশমিক seven five seven six centimetre. তাহলে বলতে পারি আমাদের চাইছিল ব্যাস, তাই না? আমরা জানি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, অতএব ব্যাস ইকুয়াল টু টু আর হবে, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে টু আর এর ভ্যালু হচ্ছে শূন্য দশমিক সেভেন ফাইভ সেভেন সিক্স, এটা যদি আমরা গুণ করে দিই এটা আসবে ওয়ান দশমিক ফাইভ ওয়ান ফাইভ টু এত সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা বর্গীয় জ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে আজকের পর্বে আমি তোমাদের সাথে ক থেকে বর্গীয় জ প্রশ্ন মানে বর্গীয় জ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।